সুধী দর্শক আসসালামু আলাইকুম। আমাদের একজন মুরব্বী, ইনি আমাদের বাড়ির পাশে। তো আসলে গরু কিনতে জিততে হয়, এটা হচ্ছে এই বাচ্চাটা দেখলে তার প্রমাণ। উনি পালার জন্য নিছে। কত হাজার টাকা?
46,000।
46,000 টাকা। গরুটার যে কোয়ালিটি, এই যে পাও যে উঁচা লম্বা, কান, এটা এদিকে আনেন তো আমরা মাথাটা দেখাই।
ঠিক আছে, ঠিক আছে।
মাথা থাকবে প্রশস্ত, এই যে কপাল প্রশস্ত, চোখ দুটো ঢেলা ঢেলা, হ্যাঁ, থুতনি খাটো। যেগুলা আমরা জাত উন্নয়নে পাবো সেগুলার অবশ্যই গলকম্বল থাকতে হবে। স্ট্রাকচার ভাই বুঝলেন তো? গরু কি এটা কিন্তু গরু একটা সেই গরু, এইরকম উঁচা গরু হবে। গরু ভালো। এটা আপনি না 2-3 দিন পরে একটু আগে আপনার বাড়িতে সুন্দর করে একটু রেস্ট টেস্ট দেন, যা খায় একটু, যা খাইতেছে একটু কম খাবে।
আচ্ছা
খাওয়ান টাওয়ান আগে 3 দিন আগে কিরমির ওষুধ দিন না, 3টা দিন রেস্ট টেস্ট রাইখা তারপরে কিরমির ওষুধ দিন, লিভার টনিক দিন, জিঙ্ক দিন, বাস।
আচ্ছা আচ্ছা।
প্রতি 3 মাস পর পর এই ট্রিটমেন্টটা না। গরু নিছেন মুরব্বী, আমি জানি না যে আমি ভাবছি মনে হয় বেচতে আসছে কেউ, এটা আমার টার্গেটে ছিল। ভাই আপনি যেহেতু জাত উন্নয়ন করবেন, আমাদের এই ভাই আসছে ইয়ার থেকে, কি জানি ভাই, জামালপুর থেকে আসছে। এইরকম গরু ভাই পারলে 2-4টা করে রাখবেন। আর যেগুলা মনে করেন যে এর চেয়ে আর একটু বড়, আপনার হিটে আসবে এরকম ভাব, বা অথবা প্রেগনেন্ট হয়েছে 3 মাস, ওইরকম গরু জাত উন্নয়নের জন্য ভালো। কিন্তু এরকম বাছুর সচরাচর পাওয়া যায় না ভাই।
পাওয়া যায় না।
এই গরুটা মানুষ যে কোনো বিপদে পড়ে এই গরুটা বেচছে। এই ভালো জিনিস, শীতের দিন তাও গরুর স্ট্রাকচার দেখছেন, এর জোয়ানিটা দেখছেন, এর মনে করেন যে নাকের মাজেল ঘাম এখনো কত সুন্দর টকবক। ভাই বুঝতে পারছেন লক্ষণগুলা? কিন্তু যদি অসুস্থ থাকতো তাহলে এভাবে আমার মতো জিম্মারে থাকতো, জাম্পার জুম্পার গায়ে দিয়ে নড়াও নাই চড়াও নাই। ও কিন্তু কারো কেয়ার করতেছে না, ওইখানে গেলে বুঝতেছে সরে যাইতেছে, আবার এইখান থেকে ওইখানে যাইতেছে, ওই দেখেন ওই যে মাঞ্জা সরাইতেছে, ওইদিকে একজন যাক আবার এদিকে আসবে, কারণ খুব চঞ্চল, ও অ্যাক্টিভ খুব। এর অ্যাক্টিভই বোঝা যাচ্ছে যে এ সুস্থ, অসুস্থ হলে এত ভালো অ্যাক্টিভ থাকতো না, তার চঞ্চলতা থাকতো না, বুঝছেন মুরব্বী? যাই হোক, আপনার জন্য দোয়া রইলো, আমি যাবো মাঝে মধ্যে আপনার বাচ্চা দেখতে। বুঝলেন, খুব ভালো নিছেন,
আমার আর একটা ওই যে ফিজিয়ান গাই নিয়েছিলাম তো, ওটা আমার বাছুর হয়েছে একটা।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাছুরটা দেখেন তো কিরকম মাছ।
হ্যাঁ, কটা আছে গরু বাড়িতে?
ওই একটা একটা আরিয়া ছিল তো, ওই যে আপনার ভাই মাছ মাছ নেই সবসময়।
হ্যাঁ ব্যবসা করে যে, হ্যাঁ
তো কইলাম যে আমার গরুটা একটু অনলাইনে দিয়ে দেন তো, কয়েক যামো যামো করে গেলই না। পরে কালকে আবার রাগ করে যে কোনো কারণে ওটা বেঁচে হলেছে 1,20,000।
আচ্ছা আচ্ছা, কই বেচলেন?
ওই কালীগঞ্জের ওই দিকটা পাই করে।
ও আচ্ছা আচ্ছা, আমরাও জানি না আর কি।
আপনার নাম্বারটা আমার দিয়ে রাখেন দেন।
হ্যাঁ যাই হোক, এটা একটু যত্ন করেন। আর আপনার ঘাসও আছে আমি দেখছি ওইদিকে।
আমার তো যত্ন করবো অন্যরকম করি আমি।
0179393987626 26। ঠিক আছে, থাকেন। হ্যাঁ, খুব চমৎকার করে নিয়েছেন, সেভ করতেছি নাম্বার আমি। আসসালামু আলাইকুম।